সিংহ রাশি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? পূর্বের পরিস্থিতি আর এখন পরিস্থিতি অবশ্যই আলাদা হবে, কারণ সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ ঘর পরিবর্তন করেছে। শুধু ঘর পরিবর্তন করেছে তেমন নয়, পজিটিভ অবস্থানে থাকছে, এর তো কিছু সুফল অবশ্যই পাবেন। আপনারা যারা নিজস্ব ঘর তৈরি করবেন, হাউস লোন চেষ্টা রাখছেন, পাওয়ার সম্ভাবনা থাকছে, এবং আপনারা কোনো রকম অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রে যথেষ্ট আপনি আরও এনার্জি নিয়ে সেই সমস্ত ক্ষেত্রে আগ্রহ যেমন আপনার মধ্যে রয়েছে, আরও এই সমস্ত ক্ষেত্রে আপনারা ইনভলভ হয়ে যাবেন এবং উপদেশ কিন্তু আপনারা পাচ্ছেন। তাই যে কোনো ক্ষেত্রে আপনারা যদি কোনো রকম সমস্যায় থাকেন, আপনি নিজে অনুভব করবেন, কারোর সঙ্গে নিজস্ব ব্যক্তির সঙ্গে শেয়ার করবেন, সেখান থেকে কিন্তু উপদেশ আপনারা পাবেন। এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে সিংহ রাশি আপনারা যারা রয়েছেন, অন্যান্য বিষয় একটু আলোচনা করে নিই, তারপরে আবার আপনাদের এই বিষয়ে আরও একটু ভালো করে বর্ণনা করব। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যেহেতু রাশির অধিপতি গ্রহ সতেরো তারিখে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না। যদি খারাপ থাকে সতেরো তারিখের পরে আপনারা ভালো বা সুস্থ অনুভব করবেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে আপনাদের পড়াশোনা মধ্যমা বলা যেতে পারে। অবশ্যই আপনারা একটু মনোযোগ রাখার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্ক যদি আপনাদের খারাপ থাকে, সম্পর্কের উন্নতি ধরে নিয়ে আপনি চলতে পারেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন একটু মানিয়ে নেওয়ার চেষ্টা রাখবেন। বিপরীত দিকে কোনো কারণে হয়তো আপনি মানসিকভাবে কোনো কিছু ক্ষেত্রে আপনি রেগে যেতে পারেন, সেটাকে রাগটাকে যেমন নিয়ন্ত্রণ করবেন এবং কোনো কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা রাখবেন। যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে খারাপ নয়, তবে অর্থ কিন্তু থাকবে না, রোলিং হবে সেটা বলা যেতে পারে। যেমন অর্থ পাচ্ছেন, সে অর্থ হয়তো আপনাকে দিতে হতে পারে বা পুনরায় আপনি হয়তো পণ্য নিলেন, এইরকম রোলিং হবে। কর্মক্ষেত্রের মধ্যে আমরা আমরা দেখতে পাবো যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা কাজ করবেন। সিংহ রাশি, সিংহ রাশির মধ্যেই তো এনার্জি দেখতে পাওয়া যায়, কারণ রাশির অধিপতি গ্রহ হলো রবি। রবির মধ্যে যে জ্যোতি কিরণ থাকছে, যেখানেই থাকবে সেখানে সবাইকে আলোকিত করবে এবং সমস্ত কিছু নিজের পক্ষে বা নিজের করে নেওয়ার চেষ্টা রাখে সিংহ রাশির যারাই পুরুষ মহিলা রয়েছেন। সিংহ রাশি বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে গিয়েছে, আপনারা নিশ্চয়ই কম বেশি জানেন, সৃষ্টির সব থেকে মজবুত গ্রহ। তবে এই যে ঘর পরিবর্তন করেছে, এখানে কিন্তু বৃহস্পতি গ্রহ যথেষ্ট পাওয়ারফুল, উচ্চ, যার ফলে বৃহস্পতি গুণাগুণ কিন্তু দ্বিগুণ ফলাফল আপনারা পাবেন। তবে আপনাদের জীবনে যে আপনারা যেগুলি চাইছিলেন সেই ক্ষেত্রে ততটা উন্নতি না হলেও সমস্যা কিন্তু আপনাদের দূরীভূত হচ্ছে। কারণ কি? কারণ শনির ঢাইয়া কিছুটা হলেও সমস্যা তৈরি করে, আর শনি গ্রহ আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করে আছে।
বৃহস্পতি গ্রহের নবম দৃষ্টি থাকছে এই অষ্টম ঘরে, যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে, যার ফলে এটি একমাত্র এটি নিজস্ব ঘর বৃহস্পতি গ্রহের, যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে এবং নবম দৃষ্টি থাকার ফলে শনি গ্রহের নেগেটিভিটি কিন্তু কম থাকবে, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ গ্রহ বৃহস্পতি গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। যদি আপনার এই যেখানে শনি গ্রহ অবস্থান করেছে অষ্টম ঘরে বা আপনার রাশি থেকে চতুর্থ ঘরে বা আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে যদি দুটি গ্রহ বা তিনটি গ্রহ নেগেটিভ অবস্থান তৈরি করে, আপনার জন্মকালীন কুণ্ডলিতে আপনি দেখে নিতে পারেন কোনো নেগেটিভ প্রভাব ইম্প্যাক্ট তৈরি করে, সেখানে এই যে এখন বৃহস্পতি গ্রহ বর্তমানে এই মুহূর্তে যে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকা থাকবে, যার ফলে নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যাবে। তাই শনি ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন, যে সমস্যাগুলো আপনি অনুভব করছেন সেটা হতে পারে কি, সেটা হতে পারে কোনো শারীরিক সমস্যা, সেটা হতে পারে কর্মজীবনের সমস্যা, সেটা হতে পারে আর্থিক সমস্যা, বা সেটা হতে পারে আপনার ভালোবাসা, বা আপনি যাকে মনে মনে ভালোবাসেন বা আপনি মনে মনে যেটি চাইছেন ঠিক তার বিপরীত ফলাফল যারা অনুভব করছেন, এই সমস্ত ক্ষেত্রে কিছুটা হলেও আপনার দূরীভূত হতে পারে, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি, শুভ দৃষ্টি থাকছে শনি গ্রহের উপরে। সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন, ভগবান ভক্তি আপনার মধ্যে আমরা দেখতে পাবো, সেটা কিছু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে আপনারা সময় অতিবাহিত করবেন এবং পারিবারিক ক্ষেত্রে আপনারা কোনো শুভ কাজ, দেবতা প্রতিষ্ঠা বা আপনারা যারা গৃহপ্রবেশ করবেন ভাবছেন, এই নিয়েও চিন্তাভাবনা মনের মধ্যে আপনারা থাকবে। ব্যবসা ক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন, ব্যবসা করছেন, করতে করতে কোনো রকম দ্বিমুখী আয়ের উৎস চিন্তাভাবনা এগুলো আমরা দেখতে পাবো এই মাসে, এই নভেম্বর মাসে। অর্থাৎ আপনি ব্যবসা করছেন, করতে করতে সাইডে কিছু করা যাক, এরকম চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। তবে আপনার মধ্যে আমরা দেখতে পাবো যথেষ্ট ধৈর্যের পরিচয় দেবেন যে কোনো ক্ষেত্রে, খুব যত্ন সহকারে আপনারা কাজ করবেন। হ্যাঁ, কিছুটা সময় হয়তো মনে হতে পারে আপনি সেই বিষয়ে অনেক পারদর্শী, অনেক কিছু জানেন, এইরকম আত্মবিশ্বাস মনের মধ্যে আনবেন না। আত্মবিশ্বাস রাখবেন কিন্তু ওভার কনফিডেন্স রাখবেন না। আত্মবিশ্বাস তো থাকা দরকার, ওভার কনফিডেন্সটা আনবেন না। পারিবারিক ক্ষেত্রে অবশ্যই দায়িত্ব আপনার বৃদ্ধি পাচ্ছে এবং আপনারা যারা পরিবারের মধ্যে কোনো রকম কর্ম শুরু করবেন ভাবছেন, সেটা অনলাইন হতে পারে যে কোনো ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও আপনারা অগ্রগতি রাখতে পারবেন। যাদের ব্যবসা খুব ভালো চলছে সেই ক্ষেত্রে আরও দ্বিমুখী কোনো রকম ব্যবসা ক্ষেত্রের মধ্যে আপনারা ইনভলভ হতে পারেন, তবে সেটা আপনি এখন কি পরিস্থিতিতে রয়েছেন তার উপর নির্ভর করছে। তবে সিংহ রাশি ধরে আপনারা দেখছেন, যদি লগ্নও হয় সেক্ষেত্রে এই যে অষ্টম ঘরে শনি গ্রহ অবস্থান, যে নেগেটিভিটিগুলো আসছিল সেই নেগেটিভিটি অনেকটা কিন্তু আপনার জীবনে দূর হচ্ছে। তবে যে কোনো ক্ষেত্রে মনে রাখবেন, সেই ক্ষেত্রে যদি আপনি যথেষ্ট পারদর্শিতা নিয়ে চলেন তাহলে সেই ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন। এখন এই মুহূর্তে আপনি নিজে কি করতে পারবেন তার উপরে বেশি বেস করে চলার চেষ্টা রাখবেন। সমস্ত কিছু ক্ষেত্রে যে অর্থ দিয়ে আপনি সেটি করবেন, সময়টা সেই সময়টা এলে অবশ্যই করবেন। এখন যতটুকু আপনি জানেন তার উপরে বেস করে কিছু চলার চেষ্টা করুন, কারণ সময়ের সন্ধিক্ষণে থেকে আমাদের বিচার করতে হয়। এখন কোন সময় রয়েছেন, কি ফলাফল আপনি পাচ্ছেন। হঠাৎ করে রাতারাতি যদি ভাগ্য বদলাতে হয়, আকস্মিক অর্থ পেতে হয়, সেক্ষেত্রে জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের যোগ থাকতে হবে, তাহলেই পাবেন। তা নাহলে স্মুথলি আপনি যেমনভাবে চলছেন, নিজেকে যেমনভাবে অতিবাহিত করছেন, সেই হিসাবে যদি চলার চেষ্টা রাখেন তাহলে অবশ্যই আপনি কি জানেন তার উপরে সেটা ফোকাস রাখুন, তার উপরে বেস করে কিছু করার চেষ্টা রাখুন। তাছাড়া গ্রহের তো সাপোর্ট আপনারা পাচ্ছেন, সেটা কি যদি কোনো কিছু ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিতে অসমর্থ হন, বৃহস্পতি গ্রহ যেহেতু দ্বাদশ স্থানে থাকছে, যার ফলে কারোর উপদেশ আপনারা পেতে পারেন, কারোর সাহায্য আপনারা পেতে পারেন, এগুলো কিন্তু আপনারা পেতে পারেন, যার ফলে যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু এক ধাপ এগিয়ে গেলেন। দেখুন, সিদ্ধান্তটাই কিন্তু বড় বিষয়। যদি আপনি কোনো কাজ করেন, শুরু করার আগে দিশাহীন কাজ থাকে, সেই কাজে কিন্তু পূর্ণতা ফলাফল আপনি পাবেন না, যতই আপনার অর্থ থাকুক না কেন। তাই সেই যে কাজ শুরু করার আগে আপনি একটি দিশা পেয়ে যাচ্ছেন, কোন ক্ষেত্রে কিভাবে আপনি এগিয়ে যাবেন, সেটা কিন্তু যথেষ্ট ভালো বিষয়। তাছাড়াও তো আপনার মধ্যে আমরা দেখতে পাবো ভগবান ভক্তি, যার ফলে আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে যেমন নিজের একাগ্রতা বা কারো সাহায্য নিয়ে পূর্ণ সেই কাজের একটি প্রিন্ট তৈরি করে নিলেন এবং আপনার মধ্যে ভগবান ভক্তি থাকছে, আস্থা থাকছে, যার ফলে আরও কিন্তু এনার্জি আমরা দেখতে পাবো কাজের মধ্যে। সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন, সিংহ রাশি এই যে গ্রহগত অবস্থান নভেম্বর মাসটা, এই সমস্ত ক্ষেত্রে আপনার যথেষ্ট ভালো। কিছু নেগেটিভিটি চলছিল জীবনে, সেটা অনেকটা কিন্তু প্রশমিত হচ্ছে, যোগাযোগ আপনাদের আসছে, কারোর পরামর্শ আপনারা পাবেন, বড় ঋণ নিতে চাইছেন হাউস লোন সেটাও পাবেন, বা গাড়ি কিনবেন ভাবছেন সেটাও হবে। তবে একদিক থেকে যেমন এগুলো যেমন পাচ্ছেন, ঋণ যেমন পাচ্ছেন, লোন যেমন পাচ্ছেন, তেমনি সেই লোনটা তো আপনাকে দিতে হবে। তাহলে একদিকে যদি আমি ধরি আপনি লোন পাচ্ছেন, অন্যদিকে কিন্তু আপনি ঋণগ্রস্ত হচ্ছেন, সেটা মনে রাখবেন সিংহ রাশির যারাই রয়েছেন। সিংহ রাশি এই হলো নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সালে আপনাদের মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।